নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? আকাশ আকাশ শুধু নীল, ঘন নীল নীল আকাশ, সেই নীল মুছে দিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? তুমি রাতের সে নীরবতা দেখেছ কি? শুনেছ কি রাত্রির কান্না বাতাসে বাতাসে বাজে, তুমি শুনেছ কি?
সংবর্ধিত হলেন বিশিষ্ট প্রবীণ শিক্ষিকা তথা সমাজকর্মী, কবি ও সঙ্গীতজ্ঞা কল্পনা ঘোষ দস্তিদার। গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতির ঊনসত্তরতম মাসিক সাহিত্য বাসরে তাকে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ শনিবার এই সংগঠনের সাহিত্য সভা সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। আগস্ট মাসে জন্ম কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্য অর্পণের মাধ্যমে এদিনের সাহিত্য বাসরের শুভারম্ভ হয়। একই সঙ্গে সদ্যপ্রয়াত কবি নীলাদ্রি বিশ্বাসের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। বহু সাহিত্যিকের উপস্থিতিতে সরগরম এই সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সাহিত্যিক ঋতুপর্ণ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনামতি পত্রিকার সম্পাদক সরোজকান্তি চক্রবর্তী। স্বাগত ভাষণ দেন সমিতির সভাপতি হিমাদ্রি গোমস্তা। সভাপতিত্ব করেন বাণীবীথিকা পত্রিকার সম্পাদক টুলু সেন। বিশিষ্ট ব্যক্তিত্ব কল্পনা ঘোষ দস্তিদারকে সংবর্ধনা দিল গোবরডাঙ্গার ঐতিহ্যমণ্ডিত সংগঠন গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতি। তিরিশে আগস্ট সমিতির নিজস্ব অডিটোরিয়ামে আয়োজিত মাসিক সাহিত্য সভায় তাকে সংবর্ধিত করা হয়। এদিন কল্পনা ঘোষ দস্তিদারকে ফুল, উত্তরীয়, মানপত্র, স্মারক সহ নানা উপহার সামগ্রীতে ভূষিত করা হয়। সমিতির সভাপতি হিমাদ্রি গোমস্তা, সংগঠক প্রতিমা চক্রবর্তী সহ কর্মীবৃন্দ সম্মিলিতভাবে কল্পনা দিদিমণিকে সংবর্ধিত করেন। মানপত্র পাঠ করেন প্রতিমা চক্রবর্তী।
পথে ধরণীর ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান, শুভ কর্ম পথে ধরণীর ভয় গান, চির শক্তির নির্ঝর নিত্য ঝরে, লহ সে অভিষেক পরে, তব জাগ্রত নির্মল নূতন প্রাণ, ত্যাগ ব্রতে দীক্ষা, বিঘ্ন হতে শিখা, নিষ্ঠুর সংকট দিক সম্মান, দুঃখই হোক তব বৃক্ষ মহান।
এদিনের সাহিত্য বাসরে স্বরচিত কবিতা, গল্প পাঠ, সঙ্গীত আবৃত্তি ও বক্তব্যে অংশগ্রহণ করেন প্রবীর হালদার, কালীচরণ সর্দার, সৌবর্ণী বিশ্বাস, মুসাফির জানাব, অভিনন্দন দত্ত, নন্দিতা বিশ্বাস, দিয়াশা দেবনাথ, পাঁচুগোপাল হাজরা, শঙ্কর মল্লিক, শিউলি হালদার, অলকানন্দ বসু, বিমল রঞ্জন সরকার, রুমা সাহা, মানালিনা বিশ্বাস, স্বপন কুমার বালা, বাসুদেব মুখোপাধ্যায়, বাণী সেন মজুমদার, সুবিদ আলী মোল্লা, স্বস্তিকা ভগত, কেয়া দেবনাথ, নবকুমার বিশ্বাস, বাসন্তী দেবনাথ, সাধনা মজুমদার, প্রতাপমোহন চট্টোপাধ্যায়, ডালিয়া দত্ত দাস, অমল মণ্ডল, কালীপদ নাথ, প্রদীপ মিস্ত্রি, মন্দিরা চক্রবর্তী, স্বরূপা পাল, ইলাশ্রী দেবনাথ, গৌরাঙ্গ দাস, সুদিন গোলদার, শ্যামল ব্যাপারী, ধীরাজ রায়, মিন্টু বারৈ, গৌতম মণ্ডল, বিধানচন্দ্র মণ্ডল, জয়শ্রী মিত্র, শর্মিলা পাল, বৈশাখী সাহা, কল্পনা পাল, মহিতোষ মণ্ডল, কবিতা বিশ্বাস, তপন দাস, গৌতম রায়, স্নেহা দাস, অরূপ কুমার ঘোষ, রাজু সরকার, সমীর চ্যাটার্জি, তাপস বিশ্বাস, কর্ণধর সরকার, কৃষ্ণপ্রসাদ ব্রহ্ম প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন কবি কাকলি রায়।
আপনাকে সম্বর্ধনা দেওয়া হলো ঊনসত্তরতম গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতির সাহিত্য সম্মাননা। আচ্ছা, আপনাকে আমার প্রথম প্রশ্ন, এই সম্বর্ধনা পেয়ে আপনার উপলব্ধি কীরকম হচ্ছে?
আচ্ছা, সম্বর্ধনা পেতে সকলেরই ভালো লাগে, ভালো আমারও লেগেছে, কিন্তু এই সম্বর্ধনা পাওয়ার কতটুকু উপযোগিতা বা উপযুক্ততা আমার আছে, আমার সে বিষয়ে কিছু সন্দেহ আছে। কারণ অনেক কৃতি সাহিত্যিক এখানে সম্মানিত হয়েছেন, তাদের সঙ্গে আমি সমপদবাচ্য বলে মনে করি না। আমার সাহিত্য সৃষ্টি অতটা উচ্চতায় পৌঁছতে পেরেছে বলে আমার নিজের বিশ্বাস নয়। সেই জন্য সম্বর্ধিত হয়ে খানিকটা আত্মশ্লাঘা অনুভব করছি।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, এই সাহিত্য সভার মূল উদ্দেশ্য হচ্ছে শিশু মনে সাহিত্যের বিকাশ। অর্থাৎ আমাদের পর শিশুরা, আজকে ছোটরা এই সাহিত্য জগতে ঠিক কতটুকু আসতে পারছে, মায়েদের কি অবদান আছে?
যে আমার যা বয়স, এখনকার শিশু যারা স্কুলে যাচ্ছে সেই বয়সের অভিভাবক অভিভাবিকাদের আমাদের সন্তান তুল্য তারা। তাদের কাছে আমার অনুরোধ, আপনারা বাংলা মিডিয়াম স্কুলগুলোতে বাচ্চাদের পাঠান, যাতে তারা মাতৃভাষায় তাদের শিক্ষা অর্জন করতে পারে এবং মাতৃভাষায় শিক্ষা অর্জন না করতে পারলে তাদের মধ্যে মানসিক চিন্তার বিকাশটা তত বেশি হবে না। এটা আমার দৃঢ় বিশ্বাস। ইংরেজি স্কুলে যারা পড়াচ্ছেন তারাও বাংলা মিডিয়ামেরই ছাত্রছাত্রী, তাদের কাছে গিয়ে না বাংলা শিক্ষাটা পুরোপুরি হচ্ছে, না ইংরেজি শিক্ষা পুরোপুরি হচ্ছে। একটা বকচ্ছপ মতন শিক্ষা ব্যবস্থা তৈরি হচ্ছে, যে কারণে গড়পড়তা সমস্ত ছাত্রছাত্রী না বাংলা ভাষায় সঠিক একটা বাক্য রচনা করতে পারে, না ইংরেজিতে পারে বা হিন্দিতে পারে। একটা জগা খিচুড়ি মতন ভাষা তৈরি হচ্ছে যা কোনো সাহিত্য সৃষ্টি করতে অক্ষম। এই সুন্দর সাহিত্য সৃষ্টি করার জন্য অবশ্যই তাকে মাতৃভাষায় সম্পূর্ণ জ্ঞান অর্জন করে নিতে হবে এবং মাতৃভাষায় জ্ঞান অর্জনের সাথে সাথে তারা অন্য যে কোনো ভাষাই অর্জন করতে পারবে, কারণ বাইলিঙ্গুয়ালিজম বা মাল্টিলিঙ্গুয়ালিজম এটা একদম বিশ্বে প্রতিষ্ঠিত ব্যাপার, যেখানে একটা ভাষায় সম্পূর্ণ জ্ঞান অর্জন করলে অন্য ভাষাগুলো সেই সাহিত্য তাদের সাহিত্য অর্জন করতে অসুবিধা হয় না। এক্ষেত্রে রবীন্দ্রনাথ বা নেতাজি বা বিবেকানন্দ যারাই বাংলা শিক্ষায় শিক্ষিত হয়েছেন তাদের পরবর্তীকালে সাহিত্য সৃষ্টিতে কোনো অসুবিধা হয়নি বলে আমার ধারণা।
ধন্যবাদ, ভালো উপলব্ধি। আপনার নাম,
কল্পনা ঘোষ দস্তিদার, Purbachal master colony, Gobardanga.
ঠিকানা? ধন্যবাদ। ক্যামেরায় সুদিন গোলদারের সাথে আমি প্রতাপ মোহন চট্টোপাধ্যায়, নিউজ PRATIDHWANI, গোবরডাঙ্গা।
যাবার বেলায় কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত কাছে থেকেও নেই কিছু হারাবার ভয়ে তো দেখা শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, দেখা শেষ দেখা নয় তো। দু চোখে তোমায় দেখি বোঝাতে পারি আজ হয় তো দেখা শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় কি পেরেছো তুমি বুঝিতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে বুঝিতে। শপথের মালা ফুল মাঝে মাঝে কাটা লেগে রয় গো, দেখা শেষ দেখা নয়।